এক কথায় প্রকাশ। অণুকে যার দ্বারা দেখা যায় অণুবীক্ষণ। অতিথি আপ্যায়ন আতিথ্য। অর্থহীন উক্তি প্রলাপ। অতি দুর্গম স্থান গহন। আয়ুর পক্ষে হিতকর আয়ুষ্য। আসল কথা বলার আগে মুখবন্ধ ভণিতা। আয় বুঝে ব্যয় করে যে মিতব্যয়ী। আগমনে যার কোনো তিথি নেই অতিথি। ইন্দ্রের হস্তি ঐরাবত। ইতিহাস জানেন যিনি ঐতিহাসিক। ঈশান কোণের অধিপতি শিব। উপযুক্ত বয়স হয়েছে যার সাবালক। উভয় পাশে বৃক্ষ শ্রেণীযুক্ত পথ বীথি। উৎকৃষ্ট কাজ সুকৃতি। উপন্যাস রচনা করেন যিনি ঔপন্যাসিক। উল্লেখ করা হয় না যা উহ্য। ঊর্ধ্ব ও বক্রভাবে যা গমন করে তরঙ্গ। ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি ঋত্বিক। একই সময়ে বর্তমান সমসাময়িক। এক পাড়ার লোক পড়শি। ঐক্যের অভাব অনৈক্য। ওজন করে যে ব্যক্তি তৌলিক। ঔষধের জন্য ব্যবহৃত গাছগাছড়া বক্কাল। এক স্থান থেকে অন্য স্থানে গমন করে যে যাযাবর। কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। কোনো কিছুর চারিদিকে আবর্তন পরিক্রমা। শ্বেতবর্ণের পুষ্প পুণ্ডরীক। পরিব্রাজকের জীবনবৃত্তি প্রব্রজা। বৎসরের প্রতি গভীর স্নেহ বাৎসল্য। ব্যাকরণ জানেন যিনি বৈয়াকরণ। যৌগিক অথচ বিশেষ একটি অর্থে সীমাবদ্ধ শব্দ যৌগড়ুর। কুকুরের ডাক বুককন। একেবারে শুনলেই যার মনে থাকে শ্রুতিধর। রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। সর্বজনের কল্যাণে সর্বজনীন। স্থপতির কাজ স্থাপত্য। হৃদয়ের প্রীতিকর হৃদ্য। শিক্ষালাভী যার উদ্দেশ্য শিক্ষার্থী। যার দুটি হাত সমান দক্ষতায় চলে সব্যসাচী। সুধা বলিত গৃহ সৌধ। পুণ্যকর্মের ফলশ্রবণ ফলশ্রুতি। পশ্চাৎ থেকে যিনি পোষকতা করেন বা পৃষ্ঠ থেকে পৃষ্ঠপোষক। বয়সের তুল্য সখা বয়স্য। নৌ চলাচলের যোগ্য নাব্য। কাজ করতে দেরি করে দীর্ঘসূত্রী। স্বপ্নে শিশুর হাসি কান্না দেয়ালা। চৈত্র মাসের ফসল চৈতালি। খেয়ে চড়ে যে খেচর। ইন্দ্রজালে পারদর্শী ঐন্দ্রজালিক। যা উদিত হয়েছে উদীয়মান।